তো guys, welcome to Solayman Plays. আজকে আমরা খেলতে যাচ্ছি Roblox siren cops prison. এই দেখেন কত হাস্যকর একজন পুলিশ, তার মাথার মধ্যে সাইরেন। ও হো হো, কি আসলে টর্চ লাইট মারে আবার। আচ্ছা আমরা শুরু করে দেই। তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা যারা যারা লাইক দেন নাই তারা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন। এটা পুল করে রাখতে হবে, রাখলে এটা খুলে যাবে। আরে দূর, এই তো উঠে গেলাম আমরা। তারপর নিচে চলে যাব, এখানে চলে আসবো। আরে কই উঠে, এই তো চলে আসছি। পার্কোর পার্কোর করতে হবে। এখন আমরা তাড়াতাড়ি করে পার্কোরটা করে ফেলবো। এই তো পার্কোর করে ফেললাম। ধাক্কা দেয় কেন পিছে? পিছে ধাক্কা দেয় কেন এটা তো বুঝি না। কই, এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা চলে যাব এখন। এই তো আমরা উঠে পড়ছি সিঁড়ি দিয়ে। এখন আমাদের এখানে লাফাতে হবে। চলে আসছি আমরা, এখন এখান দিয়ে চলে যাব। এখানে ট্র্যাপ আছে, এই যে আমরা ট্র্যাপ পার হয়ে চলে আসছি। এখন আমরা নিচে যাব। এখানে কি করতে হয়? এটা কে? ওই কে তুই? এখানে কি করতে হবে? চেয়ারে বসতে হবে। ও এখানে এখানে তো রাস্তা আছে, এখান দিয়ে যেতে হবে। আচ্ছা কি ফালতু লেভেলের একটা চেয়ার, টাকা নাই, চেয়ার কেনার টাকা নাই, চেয়ার একটা কিনবে এটা টাকা নাই, কি রকম চেয়ার কিনছে। যাই তাড়াতাড়ি করে আমরা এখন। এই তো এখানে আমাদের পিছে সাইরেন কপ লাগবে, লাগতে পারে আর কি। হ্যাঁ লাগছে লাগছে, তাড়াতাড়ি যা। না না না, উঠতে উঠতে ধরে ফেলছে। এখন আবার আরেকবার করতে হবে। এই তো এখন আমরা আবার চলে যাব। পিছে তাকানো যাবে না, কোনো মতেই পিছে তাকানো যাবে না। পিছে তাকাইলেই সাইরেন কপ এসে পড়বে, এসে ধরে ফেলবে। এই যে সাইরেন কপ আসতেছে। এই এই এই, এত আস্তে দৌড়াস কেন? ভূত কখনো এত আস্তে দৌড়ায়? আচ্ছা আমরা এখন এখান দিয়ে চলে যাব। ও না না না, অনেক আগে লাফ দিয়ে ফেলছি আমরা। আবার আমাদেরকে নতুন করে সব করতে হবে। ও না না না, করা আছে। এখন আমরা চলে যাব এখান দিয়ে। আরে এটা কি হলো? এই তো চলে আসছি চলে আসছি চলে আসছি গাইস, চলে আসছি চলে আসছি। অনেক বড় প্রো, অনেক বড় প্রো Roblox, অনেক বড় প্রো আমি, অনেক বড় প্রো Roblox। আহা দূর, Roblox সবচেয়ে বড় প্রো প্লেয়ার। চলে আসছি এখন এই গেমটা খেলতে। ইজি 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 ইজি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইজি।
Hundred percent easy. আবার ক্যামেরা অ্যাঙ্গেল, আরে ধুর, উঠ না তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ, এত দশ ঘন্টা লাগাই উঠলে হবে না। লাফা লাফা ওখানে, এই তো চলে আসছি। তাড়াতাড়ি ওখানে যেতে হবে। তারপর এটা আসলে আমাদেরকে এখানে যেতে হবে। তারপর আবার আবার ক্যামেরা অ্যাঙ্গেল এখানে, তারপর এটা এখানে যাবে, তারপর আমরা এখানে উঠে পড়বো। চলে আসছি চলে আসছি। কি করতে হয় এখানে? ধাক্কা দিব? হ্যাঁ ধাক্কা দিলে তো খুলে গেছে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে উপরে তো ছিল একটা জিনিস, দেখলাম না। কারেন্ট শর্ট দিবে উপরে। না না না, নতুন করে করতে হবে না। তাড়াতাড়ি খুল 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 খুল। এখন এভাবে করে আমরা উঠে যাব। এই আগের বাড়িটা খেয়াল করিনি, এখন খেয়াল করতে হবে। এখন আমরা উঠবো, চলে আসছি। এখন আমরা এখান দিয়ে উঠে যাব। কিরকম বেসিন এটা? ছি ছি ছি, বেসিনের মধ্যে কে জানি ময়লা পানি ফেলায় রাখছে, ছি। আচ্ছা এখান দিয়ে আমাদেরকে এখন এখানে যেতে হবে। ও এদিকে এই সময় যদি ক্যামেরা অ্যাঙ্গেলটা ডিস্টার্ব করে হয় তাহলে। আচ্ছা আমরা চলে যাই। এই তো চলে আসছি আমরা। আমরা এখন এই জায়গাটা পার করব। তাড়াতাড়ি উঠ তাড়াতাড়ি উঠ, তোর জন্য বসে থাকলে হবে না। এই তো চলে আসছি। আমাদেরকে মনে হয় এখন পালাতে হবে। পিছে সাইরেন কপ লাগছে, পিছে মনে হয় সাইরেন কপ লাগছে। হ্যাঁ তাই তো মনে হয়। হ্যাঁ কই যাবো কই যাবো? ও আচ্ছা আচ্ছা, এটার উপর দিয়ে উঠতে হবে। সাইরেন কপ বাবু, সাইরেন কপ বাবু, পেয়ারা তুমি খাও। আচ্ছা এখন আমরা এখান দিয়ে যাবো, এখান দিয়ে আমরা এখন লাফাবো, এখান দিয়ে লাফাবো। তারপরে আমরা এখান কঙ্কাল ঝুলা, ও এগুলার মাথার উপর দিয়ে উঠতে হয়। ও ভালো তো, এগুলার মাথার উপর দিয়ে উঠে যেতে হবে। আমরা চলে আসছি এখন। তো আমরা এখন উপরে আবার উঠে যাবো। এই তো আমরা উঠে গেছি, উপরে উঠে গেছি। এখন আর দরজাটা ধাক্কা দিয়ে দিব। খুল। ও খুলে গেছে। ও, আমরা কি করবো? আমরা শর্টকাট নিব। আমরা এই দরজাটাও কি ওভাবে? হ্যাঁ হ্যাঁ এই দরজাটা ওভাবে খুলতে হয়। যা ভিতরে ঢুক। এই তো ঢুকে গেছি। Find a pickaxe. Guys রাস্তা পেয়ে গেছি। এখন আমরা এখান দিয়ে উঠে যাব। আমার রেকর্ডটা ভুলে অফ হয়ে গেছিল, এখন আমরা এখান দিয়ে উঠে যাব। এই যে এগুলো তোর জন্য, খেলা নিয়ে খেলবি, আয় খেলা নিয়ে খেলবি তুই।
তোর জীবনে কোনো কাজ নাই খেলা নিয়ে খেলা ছাড়া, বুঝছিস ব্যাপারটা? তোর জীবনে তো কোনো কাজ নেই মানুষের ধরা ছাড়া। তুই মাথার মধ্যে একটা সাইরেন টাইরেন লাগাই রাখছোস, আর কিছুই তো বুঝছিস না এগুলো ছাড়া, এগুলো ছাড়া। মাথায় সাইরেন লাগাই রাখছে, আবার মাথায় সাইরেন লাগাই রাখছে, এগুলো ছাড়া তো কিছুই বুঝে না। এসব পাগলামি সাগলামি ছাড়া তো কিছুই বুঝে না এগুলো। আমরা এখন তাড়াতাড়ি করে চলে যাবো এখান দিয়ে। আরে কোন দিক দিয়ে এটা? আমার চেয়ে জোরে দৌড়াইলে আমি খেলবো কেমনে? ও এখন উঠছে, এখন উঠছে, এখন উঠছে ঠিকই, একটু আগে উঠে নাই। এখানে একটা সুইচ খুঁজতে হবে। এই যে সুইচ, এই যে, এই যে গাধা ডেভেলপাররা এত কাছেই সুইচ রেখে দিছে। সিক্রেট রুম, আচ্ছা গেলাম সিক্রেট রুমে। এখানে কি করতে হয়? হবে কিছু? এটা তো প্রেস করলাম, কিছুই তো হইলো না, কিছুই তো হয় না। এটাও করলাম, ওটাও করলাম, এটাও করলাম। ও খুলে গেছে, উল্টা পাল্টা টিপসি আর খুলে গেছে দরজা। ভালো ব্যাপার, আমার জন্যই ভালো। এখন আমরা সোজা চলে যাব। Find the key card, key card খুঁজতে হবে এখন। এইখানে রাখছে, আচ্ছা নে কি কার্ড নে, চল এখন চল। কিন্তু আবার তো পিছিয়ে এসে পড়লো। এখন আমাদের এখানে কি কার্ডটা দিতে হবে। তা যাওয়ার আগে, যাওয়ার আগে মুখের মধ্যে মাকড়সা জাল কেন তোর? দাঁত ব্রাশ করস না কয়দিন ধরে? হ্যাঁ দাঁত ব্রাশ তুই কয়দিন ধরে করস না? নোংরা কোথাকার। ওই তো খুলে ফেলছি। এখন নিচে নিচে গড়াইতে গড়াইতে চলে যাবো। এই চলে আসি। এই কই পড়লাম? ছি ভাই, এটা কই পড়লাম? ড্রেনের ভিতর। ছি, ড্রেন বানায় রাখছে কি আসলে এগুলা? ও এটার সাথে লাগলে, লেজারের সাথে লাগলে চলে আসে। ও বুঝছি, লেজারের সাথে এটা লাগলে চলে আসে, না হলে আসবে না। এটা কই আসলাম? উঠ উপরে। রাস্তাগুলো মনে হয় ফলো করতে হবে। এটা কি? এটা কি? এটা কি? এই ভূত আইলো কোথা থেকে? ভূত আসলো কোথা থেকে? জোকার ভূত? ওই জোকার, তুই আসলি কোথা থেকে? লাফা বা লাফা, লাফাইতে লজ্জা করিস না।
এই তো চলে আসছি আমরা, অনেকক্ষণ পরে এটা পার করে ফেললাম। এখানে এখন ভুলেও টিপ দেওয়া যাবে না, কারণ ওখান থেকে ওই সাইরেন কপ আসবে, ওরে ফাঁসানোর জন্য এটা আমার টিপ দিতে হবে। এই যে আসতেছে আসতেছে আসতেছে, পুল কর পুল কর। এই যে সাইরেন কপ এখন এখানে এসে এখানে এসে একেবারে টুকরা টুকরা হয়ে যাবে। এই যে মাথা সাইরেনও মনে হয় ভেঙে গেছে, ওর মাথায় দুই কোটি টাকার দামের সাইরেনও ভেঙে গেছে, ওর মাথা দুই কোটি টাকার দামের সাইরেন এখন ভেঙে গেছে। আমরা এখন ট্রেন চালাই এখান থেকে মনে হয় এসকেপ করবো। হ্যাঁ, ট্রেন চালাই আমরা এখান থেকে এসকেপ করবো আজকে। দুই কোটি টাকা দামের মাথার সাইরেন আমরা ভেঙে ফেলছি। এখন আমরা সোজা ট্রেনটা ট্রেনটা চালাই চলে যাব। এখন ট্রেনটা একটা খাদে পড়বে, আমরা আমি জানি। এই যে খাদে পড়ে গেল। নাম নাম ট্রেন থেকে নাম, ট্রেন থেকে নাম। এখান দিয়ে আমাদেরকে সোজা যেতে হবে। এই তো চলে আসছি। এই যে আমাদের পুরস্কার রাখা হয়েছে এখানে, আমরা এসকেপ করছি, এখানে আমাদের পুরস্কার রাখা হয়েছে। এই যে আমাদেরকে ব্যাচ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যাচ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এখন এখানে আমরা জাম্প স্পিড এগুলো নিতে পারবো। আমরা জাম্প স্পিড নিব, জাম্প তারপর স্পিড এগুলো নিব আমরা। আরে এই যে স্পিড নিলাম, জাম্পেরটাও নিলাম। এই যে তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন নেক্সট পার্ট আপনারা কোন গেমের চান, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইজ আজকের জন্য এতটুকুই, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye. Subscribe করতে ভুলবেন না অবশ্যই।